আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Latar Rosuiতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটা ভর্তা রেসিপি। যারা একদম পাকা রাঁধুনি আছেন আমি জানি তারা বুঝতেই পেরেছেন কিসের ভর্তা। তো আজকে আপনাদের সাথে তৈরি করে দেখাবো কাঁঠালের বিচির মজার একটা ভর্তা রেসিপি। যারা পারেন তারা তো পারেনি, আর নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্যই মূলত রেসিপিটা শেয়ার করা। আমি শুকনো খোলায় কাঁঠালের বিচিগুলাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। খুবই অল্প আঁচে বিচিগুলাকে ভাজতে হবে, হাই হিটে ভাজতে গেলে উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা রয়ে যাবে। এটা ভাজা হয়েছে তার বোঝার উপায় হচ্ছে ভাজতে সময় দুই একটা বিচি আর কি ব্রাস্ট হবে, শব্দ হবে, ফেটে যাবে এরকম আর কি। তো বিচিগুলা ভেজে নেওয়ার পরে আমি ঢেলে রেখে দিলাম। এখন ওই হাঁড়িতেই আমি কয়েকটা শুকনা মরিচ টেলে নিচ্ছিলাম। তারপরে বিচিগুলা যখন একটু ঠান্ডা হয়ে গেছে খোসাগুলা ছাড়িয়ে আমি পানি সুন্দর করে একটু ধুয়ে নিচ্ছিলাম কষলে কষলে। কাঁঠালের বিচি অনেকে সেদ্ধ করেও ভর্তাটা বানায়, তবে এভাবে ভেজে ভর্তাটা বানালে বেশি মজা হয়। যারা এখনও এভাবে খাননি একবার ট্রাই করে দেখবেন। এরপরে আমি পাটায় সুন্দর করে কাঁঠালের বিচিগুলাকে বেটে নিচ্ছি। আসলে পাটায় বাটা ভর্তাই আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে। তো এই যে প্রথমবার বাটা হয়ে যাওয়ার পরে আমি এখানে অল্প অল্প করে পানি দিচ্ছি। এই ভর্তাটা বাটার সময় কিন্তু অল্প পরিমাণে পানি অবশ্যই দিতে হবে। তবে অনেকেই আবার আছে এখানে কোনো পানি ইউজ করে না, ভর্তাটা একদম ঝুরঝুরে রাখে। তবে আমি ছোটোবেলা থেকেই দেখেছি আমার মাকে এইভাবে সামান্য একটু পানি দিয়ে ভর্তাটা করতে, তো আমিও এইভাবেই করি, ভীষণ মজা হয়। এটার এক স্বাদ, আর যেটা ঝুরঝুরে থাকে ওইটার হচ্ছে আরেক স্বাদ। তো দুইবার বেটে নেওয়ার পরে মোট কথা মিহি হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম সেই টেলে নেওয়া শুকনা মরিচগুলা আর লবণ। লবণ দিয়ে মরিচটা যদি বাটেন তাহলে কিন্তু তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। তো মরিচটা বেটে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি বেশি করে ধনে পাতা। এই ভর্তাতে সব কিছুই উপকরণ কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করতে পারেন, যেমন ঝাল, ধনে পাতা, লবণ, মরিচ সব কিছু। তো ধনে পাতাটা কিন্তু আমি একদম মিহি করে বাটিনি, মোটামুটি আদা বাটা করে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি একদম এক মুঠেরও বেশি পরিমাণ পেঁয়াজ। এই ভর্তাতে কিন্তু পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে ভীষণ মজা লাগে। আর একটা কথা মনে রাখবেন, পেঁয়াজটা কিন্তু একদম মিহি করে বাটবেন না, একটু আদা বাটা যখন খাবেন তখন কিন্তু ভীষণ মজা লাগবে। তো এই যে আমি সুন্দর করে আলতো আলতো করে পেঁয়াজটাকে বেটে নিচ্ছি। দেখতেই পারছেন আমি পেঁয়াজটাকে কিভাবে বেটে নিচ্ছি। আমি কিন্তু খুব বেশি মিহি করি নাই, আবার খুব বেশি গোটা গোটাও রাখি নাই, এরকমই রাখতে হবে। তো পেঁয়াজটা বেটে নেওয়ার পরে এখন আমি সব কিছু একটু ভালোভাবে সুন্দর করে মিশিয়ে নিব।
এই পর্যায়ে কেউ যদি চান যে আমি শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করব না, সেক্ষেত্রে কিন্তু কাঁচা মরিচ দিয়েও করা যায়, কোনো সমস্যা নেই। তবে সবচাইতে বেশি হচ্ছে শুকনা মরিচ দিয়ে ভর্তাটা মজা লাগে খেতে। তো এই যে সুন্দর করে কিন্তু ভর্তাটা মেখে নিয়েছি, ভর্তাটা কিন্তু এখন একদম রেডি। আর এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা লাগে। রেসিপি ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি একটু বেশি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর যারা অলরেডি কাজটা করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।